নমস্কার, আমি তনুশ্রী আর Tanushree HomeKitchen-এ সবাইকে স্বাগত। সামনে নতুন বছর আসছে, আর নতুন বছরের জন্য একটা নতুন ধরনের রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি, Palak Paneer Samosa, যেটা একদম হেলদিভাবে আজকে তৈরি হবে। লাগবে পালং শাক। পালং শাক প্রথমে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর গরম জলে 5 মিনিট সেদ্ধ করে ঠান্ডা জলে ডুবিয়ে তারপর সেটা মিক্সিতে মিহি করে পেস্ট করে নিতে হবে। আমি এটা আলাদা করে সরিয়ে রাখবো। এবার সামোসা বা সিঙ্গারার টেস্ট বাড়ানোর জন্য একটা ভাজা মশলা লাগবে। জিরে ধনে 1 চামচ করে নিয়েছি, একটা শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কার দেখো বোটাটা আমি ছাড়াইনি। এভাবে ভাজা মশলার সাথে শুকনো লঙ্কা ভাজলে শুকনো লঙ্কাটা বেশ মচমচে থাকে। এরপরে হালকা করে গুঁড়ো করে নিতে হবে। তো আমি বেলন দিয়ে এটা চপিং বোর্ডের উপরেই আমি একটুখানি গুঁড়ো করে নিলাম। ভাজা মশলা আধ ভাঙা করে গুঁড়ো করে নিতে হবে, এতে মশলার ফ্লেভারটা সুন্দরভাবে বেরিয়ে আসবে। এবারে একটা মিক্সিং বোলে আটা নিয়ে নিয়েছি 1 কাপ। চাইলে কিন্তু এখানে ময়দাও 1 কাপ বা হাফ কাপ আটা ময়দা মিশিয়েও ডোটা বানানো যেতে পারে। তবে আজকে একদম হেলদিভাবে আমি 1 কাপ আটা নিয়েছি, তার সাথে হাফ চামচ মতো দিয়েছি জোয়ান। জোয়ান দিলে আটার ডো যখন মাখা হবে ফ্লেভারটা খুব ভালো হবে। স্বাদ মতো নুন বা হাফ চামচ নুন দিয়েছি। ভাজা মশলা দিয়েছি হাফ চামচ, যেটা এখনই বানালাম ভাজা মশলা। তার সাথে আমি 2 চামচ মতো দিয়েছি সাদা তেল। তো ডোটা এমনভাবে মাখবো যখন মুট করব বেশ মুটটা যা চাপ দিলে বেশ ঝুরঝুর করে ভেঙে যাবে, এরকমভাবে ময়ান দিয়ে মেখে নিতে হবে। এবারে দেখো বন্ধুরা, আমি জলের বদলে পালং শাকের যে পিউরিটা বানিয়েছিলাম সেটা আমি 4 টেবিল চামচ মতো দিয়েছি। আর অল্প একটু জলের ছিটে দিয়ে একটা নরম ডো মেখে আমি এটা ঢাকা দিয়ে রাখবো আধ ঘন্টার জন্য, যাতে ডোটা একটু সেট হয়ে যায়। সামোসার পুর বানিয়ে নিতে হবে। এর জন্য প্রথমে 1 চামচ সাদা তেল দিয়েছি ফ্রাই প্যানে, আর 2 টেবিল চামচ মতো দিয়েছি কাজু কিশমিশ কুচি। অল্প একটু নেড়ে চেড়ে আদা গ্রেট করে দিয়েছি 1 চা চামচ, 1 চা চামচ দিয়েছি কাঁচা লঙ্কা কুচি। সমস্ত কিছু জাস্ট একটু নেড়ে চেড়েই আমি আগে থেকে যে পিউরিটা বানিয়ে রেখেছিলাম সেই পিউরিটা দিয়ে দিলাম, অর্থাৎ পালং শাকের যে বাটাটা সেটা দিয়েছি। এখানে 200 গ্রাম পালং শাক আমি ডোয়ে ব্যবহার করেছি আর পুর বানাতে ব্যবহার করেছি। এর সাথে আমি নুন দিয়েছি, হলুদ দিয়েছি সামান্য একটুখানি, আর গরম মশলা দিয়েছি হাফ চামচ। দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপরে আমি যখন পালং শাকের জলটা একটু টেনে আসবে, এরপরে আমি দিয়ে দেবো গ্রেট করা পনির। আর আগে থেকে যে ভাজা মশলাটা ছিল সেটা থেকে আমি দিয়ে দেবো 1.5 চামচ মতো ভাজা মশলা। এই ভাজা মশলাটা আধ ভাঙা করে যেহেতু গুঁড়ো করা হয়েছে, এর জন্য দেখবে পুরের ফ্লেভারটা, টেস্টটা অনেকটা বেড়ে যাবে। সব শেষে 2 চা চামচ ধনেপাতা কুচি আর কাসুরি মেথি দিয়েছি আমি 1 চা চামচ। বেশ সুন্দর একটা ফ্লেভার হবে পালক পনিরের। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিব। গ্যাসের ফ্লেম বন্ধ করে দেওয়ার পর আমি 1 চা চামচ দিয়েছি আমচুর পাউডার। বেশ টক ঝাল মিষ্টি স্বাদের হবে, মিষ্টিটা কিন্তু কিশমিশ থেকেই আসবে।
এবার আমার পুরটা বানানো হয়ে গেছে, এটা আমি একটু হালকা ঠান্ডা করে নেব। এবার আমি ময়দার ডোটা যেটা মেখেছিলাম সেটা দেখে নেব। প্রায় 20 মিনিট হয়ে গেছে। তো 20 মিনিট পর আমি দেখো ডোটা থেকে আমি 4টে লেচি কেটে নিয়েছি। এবার লেচিগুলো বেশ ভালো করে গোল করে নিয়েছি। আর চাকতা বেলুনের ওপর একটুখানি আটা ছড়িয়ে নিতে হবে। তারপর ভালো করে হাত দিয়ে প্রেস করে একটু গোল করে নিয়েছি। তারপর পাতলা করে রুটির মতো বেলে নিতে হবে। ভীষণই সহজ, খুব বেশি কিন্তু খাটনি না, খুব ঝটপট তৈরিও হয়ে যায়। শুধু কয়েকটা স্টেপ আছে। পাতলা করে আমি একটা রুটি বেলে নিয়েছি, বুঝতেই পারছো এটা কতটা পাতলা হয়েছে। তারপর এগুলো হালকা করে সেঁকে নেব। বেশ গরম তাওয়ার মধ্যে 30 সেকেন্ড করে দুই পিঠ সেঁকে নিতে হবে। তারপর তো আমরা ভেজে নেবই। 30 সেকেন্ড করে সেঁকে নিয়েছি। তো এরকমভাবে সামোসা বানালে দেখবে এটা খুব ভালো ক্রিস্পি হবে। এরপর পাতলা পাতলা করে আমরা শিট বানিয়ে নেব। দেখো একটা শিট কেটে নিয়েছি, এরকমভাবে আমি দুটো করে তিনটে করে একটা রুটি থেকে শিট বেরোবে। এবার শিটগুলোর আটকানোর জন্য বা সিল করার জন্য আমি একটা বাটিতে আটা গুলে রেখেছি। তো অল্প জল দিয়ে গুলে রাখতে হবে। পানের মতো কোণ করে নিয়েছি। 1 চামচ করে যে পুরটা বানিয়েছিলাম পালক পানিরের পুর, সেটা পুরটা দিয়ে দিলাম খুব ভালো করে। আর এবার পানের মতো যেভাবে মোড়ায় সেরকমভাবে ত্রিকোণ করে মুড়িয়ে নিতে হবে। একটু দেখলেই বুঝতে পেরে যাবে আমি কিভাবে এই সিঙ্গারাগুলো বা সামোসাগুলো গড়ে নিচ্ছি। দেখো আমি সব শেষে একটুখানি আটার যে মিশ্রণটা বানিয়েছিলাম সেটা ভালো করে লাগিয়ে আমার আটার সিঙ্গারাগুলো কিন্তু বানানো হয়ে গেছে। এবার তেল আমি কড়াইতে বসিয়ে রেখেছিলাম, মাঝারি আছে, দু পিঠ গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে আমি ভেজে নেব। আর উপরটা দেখেই বুঝতে পারছো কতটা ক্রিস্পি হয়েছে। আর খুব বেশি তেলে না ভাজলেও চলে, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, কেন আমি আগে এটা সেঁকে নিয়েছি। তেলে দিয়ে 1-2 মিনিটের মধ্যেই কিন্তু এগুলো ভাজা হয়ে যাবে। এবারে এক্সেস যে রুটিগুলো ছিল সেটা আমি পাতলা পাতলা করে ছুরি দিয়ে কেটে নিয়েছি, সেগুলোও আমি তেলের মধ্যে ভেজে নিলাম। এটাও কিন্তু খেতে খুব ভালো লাগে চায়ের সাথে। তো সিঙ্গারা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এই সিঙ্গারার সাথে একটা মিষ্টি চাটনি হলে কিন্তু বেশ ভালো লাগে। তো নলের গুড় দিয়ে আজকে একটা চাটনি তৈরি হবে। এর জন্য নলের গুড় 1 মিনিট জাল দিয়ে নিতে হবে। আমি এখানে হাফ কাপ মতো নলের গুড় নিয়েছি। তার সাথে 2 থেকে 3 চামচ দিয়ে দেবো আমচুর পাউডার, একটু টক মিষ্টি স্বাদের হবে। এবার ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো বিট নুন। আমচুর পাউডার দিয়েছি, তার বিট নুন দিয়েছি হাফ চামচ, তার সাথে 1 চামচ দিয়ে দিয়েছি ভাজা মশলা। সমস্ত কিছু মিশিয়ে এবার আদার রস দেব।
আদার রস আমি এখানে হাফ চামচ মতো ব্যবহার করেছি। আদার রস দিলে কিন্তু এই চাটনির ফ্লেভারটা খুব ভালো হয়, টেস্টও খুব ভালো হয়। সমস্ত কিছু মিশিয়ে নেব, 1 মিনিট ফুটিয়ে নেব। খুব বেশি কিন্তু ঘন করব না, এটা এমনিতেই ঠান্ডা হলে জমে যাবে, মানে আর একটু ঘন হয়ে যাবে। এবার সব শেষে লেবুর রস দেবো, একটু টক মিষ্টি স্বাদের হবে। গ্যাসের ফ্লেম বন্ধ করে এক টুকরো লেবু চিপে দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে একদম ঝটপট নলের গুড়ের চাটনি। আর এই টক ঝাল মিষ্টি স্বাদের নলের গুড়ের চাটনি যে কোনো স্ন্যাক্স দিয়ে বেশ ভালো লাগে। একটা সামোসা বা সিঙ্গারা আমি কেটে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে, সাথে দেখো কতটা পুড়ে ঠাসা, বেশ মুচমুচে পুড়ে ঠাসা Palak Paneer Samosa একদম তৈরি। চাটনি দিয়ে খেয়ে দেখতে পারো, অসম্ভব ভালো লাগে। আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো ফ্লেভার নিয়ে। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আজকে কোনো নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে রেখো। সকলে ভালো থেকো, ধন্যবাদ।